রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা, তোমাদের একটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে শেষ মুহূর্তে কী পড়বো, মূল বই নাকি প্রশ্ন ব্যাংক? আমি বলবো যে পদার্থ এবং রসায়নের মূল বই থেকে শুধু অনুশীলনের এমসিকিউগুলো একটু রিভাইজ করো, যেহেতু আর 4-5 দিন আছে পরীক্ষার, অনুশীলনের এমসিকিউগুলো রিভাইজ করো এবং বিগত প্রশ্নগুলো পড়ো। আমার মনে হয় যে এর বাইরে খুব একটা কিছু করার নাই। বায়োলজি মূল বইটা পড়ো, যেই বইটা এতদিন পড়ে আসছো ওই বই থেকে ইম্পর্টেন্ট তথ্যগুলো মুখস্থ করো, রিভাইজ করো, ঠিক আছে? এবং ম্যাথের ক্ষেত্রে টপিক ওয়াইজ একটা টপিকে যদি 20টা ম্যাথ থাকে, তুমি সেখান থেকে হচ্ছে 5-6টা ম্যাথ করো খাতার মধ্যে, বাকিগুলো চোখ বুলিয়ে নাও। ফিজিক্সের ক্ষেত্রেও অনেক অনেক প্রশ্ন পাবা, সেগুলো আসলে চোখ বুলিয়ে নিতে হবে। বেশি বেশি চোখ বুলাইলে কি হয় যে হ্যাঁ সব কিছু মনে পড়তেছে, সূত্রগুলো মনে পড়তেছে, এতদিন যা যা পড়ছি সেগুলো একটু ওভারঅল। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সালভিত্তিক প্রশ্ন ব্যাংক সলভ করা। সালভিত্তিক প্রশ্ন ব্যাংক সলভ করলে তুমি পুরো প্যাটার্নটা, এক্সাম হলে যে প্যাটার্নটা ফেস করবা সেই প্যাটার্নটা তুমি ফেস করতেছো এখন। সালভিত্তিক সলভ করলে ধরো হচ্ছে ফিজিক্সের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের 25টা প্রশ্ন সলভ করলা, এখন আজকে রাতে ধরো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 22-23 সেশনের প্রশ্ন সলভ করলা, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 22-23 সেশনে ফিজিক্সের যে 25টা প্রশ্ন আসছে overall first part second part মিলিয়ে সব অধ্যায়ের একটা রিভিউ হয়ে যাচ্ছে তোমার সামনে, যে ওভারঅল প্রশ্নটা আসলে কেমন হয়েছে, কোন কোন অধ্যায় থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়েছে। তো এটা যখন তুমি এটা প্রশ্ন সলভ করতেছো তখন তোমার এই একটা ব্রেইনে একটা ব্যাপার সেট হয়ে যাচ্ছে যে এই জায়গাগুলো থেকে প্রশ্ন হচ্ছে এবং এই জায়গাগুলো আমার পারতে হবে। এখন তোমার কোনো গ্যাপ থাকলে সেটা তুমি একটু দেখে নিতে পারো, ঠিক আছে? তো এই জন্য সালভিত্তিক সলভ করাটা সব থেকে ইফেক্টিভ শেষ মোমেন্টে আর কি। তোমাদের আরেকটা প্রশ্ন আছে, টেনশনের কারণে অনেক বেশি ঘুম পায়, এখন করণীয় কি? দেখো, ঘুমানোর অনেক টাইম পাবা যখন তোমার চান্স হয়ে যাবে। চান্স হয়ে যাওয়ার পর ক্লাস শুরু হওয়ার আগে তুমি ঘুমানোর জন্য হিউজ টাইম পাবা। এখন তুমি যে টাইমটা পাচ্ছ এই টাইমটা আসলে তোমার সামনে আসবে না, ঠিক আছে? এই 4-5 দিন টাইম না ঘুমানোর কারণে আবার অসুস্থ হয়ে যাও না, সুস্থ রাখতে যতটুকু ঘুমানো প্রয়োজন 6-7 ঘন্টা ঘুমাও, বাকি যে সময়গুলো আছে একটু ইউটিলাইজ করো, ঠিক আছে? একটু ইউটিলাইজ করো। এবং সামনে হাজী দানেশ জিএসটির পরীক্ষা আছে, একটু সিরিয়াসলি নেওয়া আর কি। বেশি ঘুমাইলে প্রবলেম, মানে একটা নিজেকে সুস্থ রাখতে যতটুকু ঘুমানো দরকার ঘুমাও, বাকি টাইমগুলো কাজে লাগাও, তোমার জন্য ভালো হবে আর কি। এত পড়া এখন কিভাবে পড়বো, এই প্রশ্নটা অনেকে করে, এত পড়া বাকি থেকে গেছে। দেখো, একটা পাহাড় সেটা দূর থেকে দেখলে মনে হয় ছোট, আসলে কি ছোট? ছোট না, কাছে গেলে মনে হয় বড়। হ্যাঁ, তো দূর থেকে ছোট মনে হলে কেন? মানে এক মানে পার্সপেক্টিভ বা তোমার আপেক্ষিকতা, তুমি যেই জায়গা থেকে দেখতেছো সেই জায়গা থেকে ছোট মনে হচ্ছে, আর সামনে অন্য একটা জায়গায় গেলে দেখবে যে এখান থেকে একটু বড় মনে হচ্ছে। তো পাহাড়টা আসলে যেরকম সেরকমই, পাহাড় তো বড় পাহাড়, এটা তো জানো, বিভিন্ন সময় ছোট বড় মনে হবে। তুমি যখন প্রিপারেশন শুরু করছো তখন মনে করছো যে সিলেবাস তো এরকম এরকম পড়ে ফেলছো। এখন একদম কাছাকাছি সময়ে এসে মনে হওয়া স্বাভাবিক যে অনেক অনেক পড়া, এটা মনে হওয়া স্বাভাবিক। আমি যখন পরীক্ষা দিই আমারও মনে হয় এক্সামের আগে আগে গিয়ে ফিল করি যে আসলে সিলেবাস তো অনেক বড়, ঠিক আছে? তো এটা স্বাভাবিক। এখন তোমাকে বুঝতে হবে যে এখন সব পড়া যাবে না। লাস্ট মোমেন্টে সিলেবাস এত বড়, এর জন্য তো তুমি এতদিন পড়াশোনা করছো, কষ্ট করে এই জার্নিতে লেগে আসো, সিলেবাস বড় দেখেই। তাহলে সিলেবাস যেহেতু বড় এই জন্য তুমি আরও আগে থেকে লেগে আসো। এখন লাস্ট মোমেন্টে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট জায়গাগুলো রিভিশন করতে হবে। জাস্ট ইম্পর্ট্যান্ট জায়গাগুলো তুমি হচ্ছে রিভাইজ করো, সূত্র, বিভিন্ন থিওরি, ইনফরমেশন, বিভিন্ন অধ্যায় থেকে মাত্রা, একক, হ্যাঁ, এরপরে যেসব সূত্রগুলো আছে, ম্যাথ টার্ম আছে, এগুলো সলভ করো, দেখো, বেশিরভাগ প্রশ্ন চোখ বুলিয়ে নাও। কিন্তু অনেক পড়া এটা ভেবে যদি কিছুই না পড়ো তাহলে তোমার কিছুই পড়া হচ্ছে না। এর থেকে ভালো হয় না যে প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো একটু দেখে নেওয়া? সব দেখার তো দরকারই আসলে নাই এখন, যেহেতু তোমার হাতে সময় নেই, লাস্ট মোমেন্ট চলতেছে, তুমি যা পড়ছো সেগুলো একটু রিভাইজ করো। প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট সেটা তুমি ভালোভাবে জানো, ওইটাকে কাজে লাগাও, ঠিক আছে? এখন শেষ মুহূর্তে ঘড়ি ধরে ওএমআর প্র্যাকটিস করতে পারো, হ্যাঁ, এবং তোমার যদি কোনো অ্যানালাইসিস নোট থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য সেটা তুমি সলভ করো, মানে সেটা তুমি রিভাইজ করো আর কি। এবং তুমি এই 4-5 দিন সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করো। এক্সামের দিন তুমি সকালে ঘুম থেকে কয়টার দিকে উঠবা, এই 5-6 দিন ওই সময়ে ঘুম থেকে উঠো এবং সময়টা ওইভাবে কাজে লাগাও আর কি। সকালে উঠে প্রশ্ন চর্চা করো, ঠিক আছে? এবং নিজের জন্য বেশি বেশি দোয়া করো যেন তুমি ভালো একটা রেজাল্ট করতে পারো। আশা করি বুঝতে পারছো যে লাস্ট মোমেন্টে তুমি কি করবা। এবং মাথা ঠান্ডা রাখাটা খুব জরুরি, যে আসলে ঠান্ডা মাথায় থাকতে হবে লাস্ট মোমেন্টে, ঠিক আছে? হাজার হাজার শিক্ষার্থীকে পেছনে ফেলে তোমাকে একটা ম্যারিট লিস্টে জায়গা করতে হবে। তো তোমার কাজ হচ্ছে নিজেকে ঠান্ডা রাখা, একদম ঠান্ডা রাখতে হবে নিজেকে। যখন তুমি মাথা ঠান্ডা রাখো, কুল থাকো, মানে সাইলেন্ট থাকো, তখন তোমার ব্রেনটা কাজ করে, ঠিক আছে? যেন সাইলেন্টলি কাজ করে যাও, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।